আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন অফার, নতুন ঈদ। তো যাই হোক, সামনে যেহেতু ঈদ আসতেছে, তো ঈদ উপলক্ষে অনেক ই ওয়ালেটে হয়তো কিছু কিছু অফার থাকে। তো এখন আসলে কোন কোন ই ওয়ালেটে কী কী অফার আছে এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। তো সবচেয়ে বেশি কোনটা থেকে আপনি অফারটা বেশি পেতে পারেন বা কীভাবে পাবেন সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন। তো দেখুন, সৌদি আরবে অনেকগুলো ওয়ালেট আছে, E wallet, mobile E, U R pay, টেকমো, বারেক, লুপ, এ ধরনের অনেক আছে, বিনেলা। তারপর যে নতুন একটা যেটা আসছিল সেটা হলো নিউ। তো এখনও যদি নিউ অ্যাকাউন্ট করে না থাকেন তাহলে আমি এখানে যে প্রোমো কোডটা দিচ্ছি এই কোডটা ব্যবহার করে নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনারা কিছু ক্যাশব্যাক পাবেন এবং এই কোডটা দিয়ে আবারও ইন্টারন্যাশনাল ট্রান্সফার করলেও আরও কিছু ক্যাশব্যাক পাবেন। তো বিস্তারিত আজকে ভিডিওতে অবশ্যই বলে দিব। তো দেখুন, টেকমোতে এখন যে অফারগুলো চলতেছে সেটা আপনারা সবাই জানেন যে এক বছরের জন্য দুইশো দশ রিয়ালের যে অফারটা চলতেছে ওইটাই আছে। ওইখান থেকে যদি আপনি এখন এই মাসে মানে কন্টিনিউ পাঠায় থাকেন তাহলে এই মাসে পাঠালে পঁচিশ রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর এটা হচ্ছে পনেরোশো রিয়ালের উপরে হতে হবে, মানে কমপক্ষে পনেরোশো রিয়াল। এবং মোবাইল পে থেকে এরকম কোনো ক্যাশব্যাক এখনও সেরকম নাই। আর তারা চার্জ কাটে আসলে, বাকিগুলাতেও চার্জ কাটে। টেকমোতে পনেরোশো রিয়ালের নিচে পাঠালে তারাও চার্জ কাটে। আর শুধু আপনি বারেক থেকে যদি পাঠান, বারেক থেকে যদি পাঠান তাহলে কোনো চার্জ লাগে না, আপনি সেখান থেকে যত খুশি পাঠাতে পারবেন কোনো চার্জ ছাড়া। এবং তাদের একটা লটারি সিস্টেম থাকে, আপনি যতবার টাকা পাঠাবেন ততবারই আপনাকে তারা লটারিটা দিবে, চাকার মতো ঘুরতে থাকবে। তারপর আপনি এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা যাই পাওয়ার সেখান থেকে আপনারা ক্যাশব্যাক পেতে পারেন। তো এখন নিউতে যে অফারটা দেওয়া হয়েছে, নিউতে অফারটা হচ্ছে সেটা যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনি দশ রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর এটার জন্য নিয়ম হচ্ছে আপনাকে কমপক্ষে তিনশো পঁচাত্তর রিয়াল, মানে three hundred seventy five riyal আপনাকে কমপক্ষে পাঠাইতে হবে। তার উপরে যত বেশি পাঠান তাদের কোনো চার্জ লাগবে না। তবে টাকার রেটটা এখন কত দেয় সেটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। আপনি যখন টাকা পাঠাতে যাবেন তখন এটা চেক করে নেবেন যে আপনি মোবাইল পে, ইউআর পে বা বারেক এবং নিও কোনটা থেকে টাকা রেট বেশি দিচ্ছে এবং তাদের ক্যাশব্যাক সহ আপনার কোনটা থেকে লাভ বেশি হয় সেটা দেখে নেবেন। আমিও চেষ্টা করব পরবর্তীতে আরেকটা ভিডিও দেওয়ার জন্য কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয় বা কীভাবে বাংলাদেশে টাকা পাঠানো যায়, সেটাও দু একদিনের ভিতরে ভিডিওটা আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওর লাস্ট। আর বাকি যে আরও কিছু যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আরও বিস্তারিত জানতে হলে আমার ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে লিখে দেওয়া আছে কি কি করতে হবে না বিস্তারিত, এবং আমার প্রোমো কোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনারা বিস্তারিত পড়েও দেখে দেখতে। আর এই তিনশো পঁচাত্তর রিয়াল করে যদি আপনি যতবার পাঠাবেন ততবারই দশ রিয়াল করে পাবেন। এখানে কোনো লিমিট দেওয়া হয়নি যে আপনি একবার পাঠালে একবারই পাবেন। আপনি যতবার টাকা পাঠাবেন ততবারই দশ রিয়াল করে এখান থেকে পেয়ে যাবেন। তো ওইটাও একটি ভালো মানে সুবিধা, ওইটা দেখে নেবেন। আর তিনশো পঁচাত্তর রিয়ালের কমে পাঠালে কিন্তু পাবেন না, এটাও মাথায় রাখবেন। এবং সেখানে যদি কোনো কোড চাই, সেখানে কোনো প্রোমো কোড অথবা কোনো ধরনের রেফার কোড চাই, তাহলে আমি এখানে যে কোডটা দিয়ে দিচ্ছি এই কোডটা ব্যবহার করে নেবেন, তাহলে আশা করি আপনারা দশ রিয়াল করে পেয়ে যাবেন। সেটার মেয়াদ হচ্ছে জুনের দশ তারিখ পর্যন্ত। তো আজকে যেহেতু জুনের তিন তারিখ, তো আর সাত দিন বাকি আছে। তো জুনের দশ তারিখ পর্যন্ত যদি টাকাগুলো পাঠান তাহলে শুধু আপনার এই অফারটা পাবেন। জুনের দশ তারিখের পরে যদি তারা আবার এটাকে এক্সটেন্ড করে, মানে বাড়িয়ে দেয়, তাহলে হয়তো পেতে পারেন। কিন্তু এখন বর্তমানে জুনের দশ তারিখ পর্যন্ত টাইম দেওয়া আছে, এর ভিতরে যদি পাঠান তাহলে দশ রিয়াল পাবেন। তো আমি মনে করি আপনার যদি দুই হাজার রিয়াল পাঠানোর থাকে তাহলে আপনি তিনবার চারবার পাঁচ হাজার পাঠালে একটা ভালো একটা অ্যামাউন্টের লাভ পাবেন এখান থেকে। আমি ওইভাবে পাঠাবো, চেষ্টা করবো। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।